কখনো সুইংয়ে করেছেন বোল্ড, কখনো ইয়র্কার, কখনো আবার আচমকা বাউন্সার, সবকিছুতেই যেন রীতিমতো সবাইকে চমকে দিচ্ছিলেন তাসকিন আহমেদ। তাসকিনকে যখন শন টেইট একেবারে হাতে কলমে শেখাচ্ছিলেন, তখন তাসকিনের হাতে একেবারেই নতুন বল। নতুন বলেই তো তাসকিনকে শুরু করতে হবে, নতুন বলে উইকেট নিতে হবে। তাসকিনরা যেখানে অনুশীলন করছে তার ঠিক পেছনেই আমরা দাঁড়িয়েছিলাম। তাসকিনের সঙ্গে শন টেইটের এই আলাপ চলেছে প্রায় প্রতি বল অন্তর অন্তরে, অর্থাৎ তাসকিনের প্রত্যেকটা বল খুব ভালোভাবেই দেখছিলেন শন টেইট। এই বলটার দিকে একটু লক্ষ্য করা যাক। দারুণ ইনসুইঙ্গার, সেই সাথে লাফিয়ে ওঠা। পারভেজ হোসেন ইমন কিছুটা চমকেই উঠেছেন। স্ট্রাইক বদল করতে করতেই তাসকিনকে দেখালেন বলটা কিভাবে উঠে গেছে, অর্থাৎ এক্সট্রা বাউন্স। এরপরে নাইম শেখকে রীতিমতো ইনসুইঙ্গারে বোকা বানিয়ে বোল্ড করেছেন। নতুন বলে ডানহাতি বামহাতি সব ব্যাটসম্যানকে কিভাবে বোকা বানাতে হয়, কিভাবে ব্রেক থ্রু এনে উইকেট আদায় করতে হয়, সে ব্যাপারটা নিশ্চয়ই তাসকিনের আগে থেকেই জানা। শ্রীলঙ্কার মাটিতে দীর্ঘদিন পরে ব্যাক করে তাসকিন সে জায়গাটাতে হতে চান সবার সেরা। এ কারণেই প্রথম দিনের অনুশীলনে এতটা সিরিয়াস। কখনো শন টেইট, কখনো সালাউদ্দিন, যার কাছে যতটুকু সম্ভব তালিম নেবার চেষ্টা করেছেন। এমনকি বিশ্রামের সময়ও যেন এতটুকু বসে থাকেননি তাসকিন। সে সময়ও শন টেইটের সঙ্গে তাসকিনকে লম্বা সময় ধরে কথা বলতে দেখা গেছে। অস্ট্রেলিয়ার হয়ে শন টেইট যেমন নতুন বলে গতির ঝলক দেখিয়ে একের পর এক উইকেট আদায় করতেন, বাংলাদেশেও তাসকিনের কাজটা ঠিক একই রকম। তাই তাসকিন যখন শন টেইটের কাছে লম্বা সময় ধরে এভাবে নিজের বোলিং নিয়ে কাজ করছিলেন, তখন সেটা দেখা যেন অন্যরকম এক স্বস্তির ব্যাপার। তাসকিনের মুখে হাসি দেখেই বলে দেয়, প্রথম দিনের অনুশীলনে তাসকিন যেভাবে বল করেছেন তা রীতিমতো তাসকিনকেই হয়তো খুশিই করেছে। যখন যেমন বল করার প্রয়োজন পড়েছে তেমনটাই করতে পেরেছেন। বলের অ্যাকশন খুব একটা পরিবর্তন না করেই স্লোয়ারও আদায় করে নিয়েছেন তাসকিন, যেটাতে ব্যাটসম্যান অনেক সময় ভরকেও গিয়েছে। এ ব্যাপারগুলো শন টেইটের কাছে হাততালিও পেয়েছেন তাসকিন আহমেদ। তাসকিন আজকে খুব স্বাভাবিকভাবেই দীর্ঘদিন পরে ফিরেছেন। TA3 তাসকিনের জুতার উপর দারুণভাবে খোদাই করে লেখা তাসকিন আহমেদ। চ্যালেঞ্জার নামের বিশেষ এই জুতাটা তাসকিন ব্যবহার করতে করতেই যেন বোলিংয়ের একের পর এক ঝলক দেখাচ্ছিলেন। খুব স্বাভাবিকভাবেই নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থাকা শন টেইট প্রত্যেক বলের পরপরই এভাবেই তাসকিনের সঙ্গে কথা বলছিলেন। কোথায় ইমপ্রুভ করার দরকার, ম্যাচের কোন পরিকল্পনায় কতটুকু এক্সিকিউশন কিভাবে করতে হবে, সেগুলো নিয়েই হয়তো আলোচনা। Australian pace sensation Shaun Tait মূলত সাদা বলেই ছিলেন ত্রাস। সেই সাদা বলে প্রথমবারের মতো বাংলাদেশের পরীক্ষার সময় এসেছে শন টেইটের সামনে। সেখানে তাসকিন আহমেদরা কেমন পারফর্ম করেন সেটাই দেখার। তবে প্রথম দিনের অনুশীলনে এতটুকু অন্তত নিশ্চিত, অনুশীলনটা এনজয় করেছেন সকলেই।